Drugs info ব্যাংকে সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় আমরা জানব Avolac Syrup সম্পর্কে। এটি হল Aristo Pharmaceuticals লিমিটেডের একটি জনপ্রিয় ঔষধ। এর জেনেরিক নাম হল lactulose. এই ঔষধটি মূলত কোষ্ঠকাঠিন্য নিরাময় করতে ব্যবহৃত হয়, তবে এর আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার রয়েছে। এবার কোষ্ঠকাঠিন্য কি? কোষ্ঠকাঠিন্য একটি খুব সাধারণ সমস্যা, যখন সপ্তাহে তিনবারের কম মলত্যাগ হয় অথবা মল শক্ত ও শুষ্ক হয়ে যায় এবং বের হতে কষ্ট হয়, তখন তাকে কোষ্ঠকাঠিন্য বলা হয়। বাংলাদেশে অনেকে নিয়মিত এই সমস্যায় ভোগেন। অপর্যাপ্ত পানি পান, আঁশযুক্ত খাবার না খাওয়া, শারীরিক পরিশ্রমের অভাব, মানসিক চাপ বা বিভিন্ন রোগের কারণে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। এমন পরিস্থিতিতে Avolac Syrup বেশ কার্যকর ভূমিকা পালন করে। এবার জানা যাক Avolac কিভাবে কাজ করে। Lactulose হল একটি সিনথেটিক ডাইস্যাকারাইড, অর্থাৎ কৃত্রিমভাবে তৈরি একটি শর্করা জাতীয় পদার্থ। এটি সরাসরি আমাদের শরীরে শোষিত হয় না, বরং বৃহদান্ত্রে গিয়ে বিশেষ ব্যাকটেরিয়া দ্বারা ভেঙে যায় এবং অ্যাসিড তৈরি করে। এর ফলে অন্ত্রের ভেতর পানি ধরে রাখে, মল নরম হয়ে যায়, সহজে মলত্যাগ করা সম্ভব হয়। এটি মূলত অসমোটিক ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে, অর্থাৎ অন্ত্রের মধ্যে পানি টেনে এনে মলকে নরম করে দেয়। এবার জানা যাক কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়। Avolac শুধু কোষ্ঠকাঠিন্য নয়, আরও কিছু ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন সাধারণ কোষ্ঠকাঠিন্য, যারা নিয়মিত মলত্যাগে কষ্ট পান, হেমোরয়েড বা পাইলস রোগী, মল নরম থাকলে ব্যথা ও রক্তপাত কম হয়, Hepatic encephalopathy, liver সিরোসিসে রক্তে অ্যামোনিয়ার মাত্রা বেড়ে যায়, যা ব্রেইনে প্রভাব ফেলে। Avolac অ্যামোনিয়ার মাত্রা কমাতে সাহায্য করে। শল্য চিকিৎসার পরবর্তী কোষ্ঠকাঠিন্য, অপারেশনের পর যেসব রোগীর মলত্যাগে সমস্যা হয়। এবার জানা যাক ডোজ ও ব্যবহারের নিয়ম। ডোজ সবসময় রোগীর বয়স, সমস্যার ধরন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্ধারণ করা হয়। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে 15 থেকে 45 মিলি শুরুতে দেওয়া হয়, পরে প্রয়োজন অনুযায়ী 10 থেকে 25 মিলি প্রতিদিন চালানো যায়। শিশুদের জন্য 1 থেকে 5 বছর বয়সে 5 থেকে 10 মিলি, 6 থেকে 14 বছর বয়সে 15 মিলি পর্যন্ত দেওয়া যেতে পারে। লিভারের রোগীদের ক্ষেত্রে ডাক্তার ভিন্নভাবে ডোজ ঠিক করে দেন। এবার আসা যাক ব্যবহারের সুবিধায়। ধীরে ধীরে কার্যকর হয়, হঠাৎ ডায়রিয়া করে না। দীর্ঘদিন ব্যবহার করলেও অভ্যেস তৈরি হয় না। শিশু ও বৃদ্ধ উভয়ের জন্য নিরাপদ। liver রোগীদের ক্ষেত্রে বিশেষভাবে উপকারী। মল নরম রেখে জীবনযাত্রাকে আরামদায়ক করে তোলে। এবার বলা যাক সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। যদিও এটি নিরাপদ ঔষধ, তারপরেও কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। হালকা গ্যাস ও পেট ফাঁপা, ডায়রিয়া বা পাতলা পায়খানা, পেটে ব্যথা। সাধারণত কয়েকদিন পর এগুলো কমে যায়, তবে যদি সমস্যা বাড়ে তাহলে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। এবার বলা যাক কিছু সতর্কতা সম্পর্কে। ডায়াবেটিস রোগীদের জন্য সাবধানে ব্যবহার করতে হবে, কারণ lactulose হল এক ধরনের শর্করা জাতীয় পদার্থ। প্রচুর ডোজে খেলে শরীরে লবণ খনিজের ভারসাম্য নষ্ট হতে পারে। শিশুদের ক্ষেত্রে সবসময় ডাক্তারের পরামর্শ নিতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সাধারণত নিরাপদ হলেও চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এই ছিল আজকের আলোচনা। এবার আসা যাক উপসংহারে। Avolac Syrup হল একটি নিরাপদ, কার্যকর ও বিশ্বস্ত ঔষধ যা মূলত কোষ্ঠকাঠিন্য দূর করতে ব্যবহৃত হয়। পাশাপাশি liver রোগীদের রক্তে অ্যামোনিয়ার মাত্রা কমিয়ে মস্তিষ্ককে রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে মনে রাখবেন, ঔষধ কখনোই নিজে থেকে শুরু করা উচিত নয়। সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে।